দারুল কোরআন চুরাইবাড়ী মাদ্রাসার ১৯তম বার্ষিক ওয়াজ মাহফিল উপলক্ষে সম্পাদকের প্রতিবেদন। পরম শ্রদ্ধেয় আজকের এই সভার সভাপতি মণ্ডলী, শ্রদ্ধেয় প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সম্মানিত অতিথিবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত হযরত হাজিরানে কেরাম, আপনারা অবগত আছেন যে ১৯৯৯ সালে উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় আমির শরীয়ত শেখুল মাশায়েখ কুতবুল ইরশাদ আল্লামা তৈয়বুর রহমান বড়বড়িয়া রহমতুল্লাহ আলাইহির পরামর্শক্রমে এই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর দেওয়া হয়। এলাকাবাসীর অক্লান্ত পরিশ্রম ও সার্বিক সহযোগিতায় এই মাদ্রাসাটি বাস্তব রূপ ধারণ করে। মাদ্রাসা প্রতিষ্ঠার সাথে জড়িত অনেক আজ এই দুনিয়ার জমিনে নেই। মাদ্রাসার বার্ষিক সভায় আমরা ওনাদের রুহের মাগফিরাত কামনা করি। বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও মুতওয়াল্লি জনাব মাস্টার মুহিবুর রহমান সাহেব মাদ্রাসার জন্য যে শ্রম ও ত্যাগ স্বীকার করেছেন, আল্লাহ পাক যেন ওনাকে মাফ করে দেন ও উত্তম প্রতিদান দান করেন, আমরা এই কামনা করি, আমিন। হযরত আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহি ও বর্তমান আমির শরীয়ত সাহেব দ্বয়ের বিশেষ দোয়া ও আপনাদের দোয়া, দান খয়রাত ও সার্বিক সহযোগিতায় মাদ্রাসাটি দলমত নির্বিশেষে জনগণের নিকট সমাদর লাভ করেছে। ২০০২ ইংরেজি থেকে পঠন পাঠনের কাজ আরম্ভ হওয়ার পর থেকে এই মাদ্রাসা থেকে অনেক ছাত্র কোরআন শরীফ হিফজ সম্পূর্ণ করেন, অনেক ছাত্রছাত্রী নেশাব অনুযায়ী মক্তব শিক্ষা সম্পূর্ণ করেন ও মক্তব ফাইনাল পরীক্ষায় কৃতিত্বের সহিত উত্তীর্ণ হন। বর্তমান তিনজন সুযোগ্য শিক্ষক যথা হাফিজ আব্দুল কাইয়ুম সাহেব, হাফিজ মৌলানা বদরুল হক সাহেব এবং হাফিজ তৈয়বুর রহমান সাহেব হিফজ ও মক্তব বিভাগের প্রায় ৭০ জন ছাত্রছাত্রীকে ইসলামিক শিক্ষা, আদব আখলাক ও দ্বীনি চেতনা বৃদ্ধি করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন, এই মাদ্রাসায় স্থায়ীভাবে বোর্ডিংয়ের ব্যবস্থা ছিল না। গত রমজানের পর থেকে বোর্ডিং ব্যবস্থা চালু করা হয়, কারণ পড়াশোনার অগ্রগতির জন্য বোর্ডিং অত্যন্ত জরুরি। তাই মাদ্রাসার বোর্ডিং স্থায়ীভাবে চালু রাখতে আপনাদের প্রত্যেকের সাহায্য ও সহযোগিতা কামনা করি। আপনারা জানলে খুশি হবেন যে আগামী শিক্ষাবর্ষ থেকে, অর্থাৎ আগামী রমজানের পর থেকে মাদ্রাসার হিফজ বিভাগের পাশাপাশি আলিয়া বিভাগ খোলার সিদ্ধান্ত গৃহীত হয়, যা আমাদের অনেক দিনের স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আপনাদের সার্বিক সাহায্য ও সহযোগিতা কামনা করি। রমজানের পর ভর্তি প্রক্রিয়া আরম্ভ হবে ইনশাআল্লাহ।
সুধীবৃন্দ, আপনারা জানেন যে অডিটের সুবিধার্থে মাদ্রাসার হিসাব 1 এপ্রিল থেকে 31শে মার্চ পর্যন্ত, অর্থাৎ মাদ্রাসার আর্থিক বছর এপ্রিল টু মার্চ করা হয়ে থাকে। তাই 2025 সনের বার্ষিক ওয়াজ মাহফিল 31শে মার্চের পূর্বে হওয়ায় গত আর্থিক বছরের পূর্ণ হিসাব দেওয়া সম্ভব হয় নাই। তাই গত আর্থিক বছরের পূর্ণ হিসাব ও চলিত আর্থিক বছরের 1 এপ্রিল থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত হিসাব পেশ করা হবে। গত আর্থিক বছর অর্থাৎ 1 এপ্রিল 2024 ইংরেজি থেকে 31 মার্চ 2025 ইংরেজি পর্যন্ত মোট আয় ব্যয়ের হিসাব, মোট আয় 4,86,810 টাকা, মোট ব্যয় 4,94,010 টাকা, ঘাটতি 7,200 টাকা। মাসিক চাঁদা মাদ্রাসা সম্পাদক ও শিক্ষকগণ দ্বারা চাঁদা কালেকশন করা হয় মোট 2,11,150 টাকা। মোট ব্যয় চলিত বছর অর্থাৎ 9 মাসের মোট ব্যয় 2,16,760 টাকা, মোট ঘাটতি 5,610 টাকা। গত আর্থিক বছরের 7,200 টাকা ঘাটতি যোগ করিলে মাদ্রাসার মোট ঘাটতি দাঁড়ায় 12,810 টাকা। বিভিন্ন খাতে ব্যয়ের পরিসংখ্যান নিম্নরূপ। শিক্ষকগণের বেতন বাবদ মোট ব্যয় 1,46,150 টাকা। মাদ্রাসার রান্নাঘর তৈরি ও কিছু সংস্কারমূলক কাজ বাবদ ব্যয় মোট 46,600 টাকা। মাদ্রাসার কারেন্ট বিল, কারেন্ট সরঞ্জাম ইত্যাদি বাবদ মোট ব্যয় 5,510 টাকা। কালেকশনে যাওয়া আসার খরচ বাবদ মোট ব্যয় 7,790 টাকা। অন্যান্য খরচ বাবদ 10,719 টাকা। মোট ব্যয় 2,16,760 টাকা গত 9 মাসের। বোর্ডিংয়ের মোট আয় হইল 1,06,950 টাকা এবং মোট ব্যয় 1,35,000 টাকা, ঘাটতি 28,000 টাকা। বোর্ডিংয়ের ঘাটতি 28,000। আর মাদ্রাসার মোট যে আয় 2,16,000 টাকা মোট ব্যয় হয়েছে। এর মধ্যে আমরা শিক্ষকগণের গত 9 মাসের কিছু বেতন হিসাবে হাদিয়া হিসাবে তার অবশিষ্ট আছে, ওটা ঘাটতির এখনো দেওয়া হয়েছে না।
কিছু পাওনা টান আছে। আগামী শিক্ষাবর্ষে বিভিন্ন খাতে বাৎসরিক বাজেট আমাদের ভবিষ্যৎ কর্মসূচি বাস্তবায়ন করার জন্য একটি ব্যয়ের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। অর্থাৎ আগামী শিক্ষাবর্ষের মোট বাজেট শিক্ষকগণের বেতন বাবদ 6 লক্ষ টাকা, মাদ্রাসার বোর্ডিংয়ের খরচ বাবদ 2 লক্ষ টাকা, মাদ্রাসার উত্তর পার্শ্বের ঘরের ফ্লোর মেরামত বাবদ, আমরা উত্তর সাইডের গড়টা ওটার ফ্লোর খুব দুর্বল হয়েছে, কেবলমাত্র ফ্লোর মেরামতের লাগিয়া মোট বাজেট দেওয়া হয়েছে 40,000 টাকা। মাদ্রাসার ছাত্র থাকার জন্য চকি নির্মাণ বাবদ 60,000 টাকা, সিসিটিভি এবং ইনভার্টার, বিশেষ করে আমরা কারেন্টের বর্তমান যে অবস্থা আপনারা অবগত আছেন যে বর্ষার মৌসুমও বিশেষ করে কারেন্টের অসুবিধার কারণে অনেক সময় পড়ার মধ্যে, ছাত্র পড়ার মধ্যে, রাত্রেও পড়াশোনা করেন, পড়ার মধ্যে খুব বেশি ব্যাঘাত ঘটে। এবং এই মাদ্রাসার যেহেতু ছাত্র ওখানে থাকেন, সিসিটিভি অত্যন্ত জরুরি। যদি আপনারা কেউ একা বা দুজনে মিলিয়া যদি চেষ্টা করেন যে সিসিটিভি কোনো একজনের জিম্মা দিতা এবং ইনভার্টার জিম্মাদারি লইয়া দেওয়ার যদি আপনারা ইচ্ছা করেন, ইনশাল্লাহ এই কর্মের মধ্যে আপনারা শরিক হইতে পারবা। সিসিটিভি এবং ইনভার্টার বাবদ মোট বাজেট ধরা হয়েছে 60,000 টাকা, অন্যান্য খরচ বাবদ 30,000 টাকা, মোট বাজেট 9,90,000 টাকা। উল্লেখিত কর্মসূচিকে বাস্তবায়ন করতে আপনারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলে আমরা আশা রাখি। মহান করুণাময় আল্লাহ পাক এই মাদ্রাসার কার্যকরী কমিটির সুবিন্যস্ত পরিচালনার দ্বারা যাতে এই মাদ্রাসাটি ত্রিপুরা তথা উত্তর পূর্ব ভারতের একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান রূপে গড়ে উঠে সেই প্রচেষ্টা চালিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ পাক যেন দান করেন। তারিখ 28/1/2026 ইংরেজি। বিনীত মৌলানা জিল্লুল আহমদ, সম্পাদক, মাদ্রাসা।